এই বছরে আমার বন্ধু বান্ধবরা কার্তিক ঠাকুর দিয়ে গেছে পুজো করার জন্যে। দিয়েছে, এবার শ্বশুরবাড়িতে দেয়নি, আমার ওই বাড়িতে দিয়েছে। তো যেহেতু খবর পেয়েছি, মানে আমার ভাই ফোন করে বলছে আগের দিন রাতের বেলা নাকি আমার বন্ধুরা কার্তিক ঠাকুর দুয়ারে রেখে দিয়ে চলে গেছে। তো তারপরে ভাই, আমার ভাই তুলেছে, তুলে রেখেছে, নিয়ে আমাকে ফোন করে জানিয়েছে। তো সেদিন রাতে আর ঠাকুর আনতে যাওয়া হয়নি। সকালবেলা স্নান টান করে আমি আমার হাজব্যান্ড মিলে কার্তিক ঠাকুর নিয়ে এসে তার সাথে দশকর্মার বাজার, ওদিকে ফলের বাজার, ফুল কিনে নিয়েছি, এখানে কিছু চকলেট কিনে নিয়েছি বাচ্চাদের দেওয়ার জন্য। সমস্ত কিছু কিনে এরপর বাড়িতে যাব পুজোর সমস্ত কিছু রেডি করতে। পাঁচটার দিকে বলেছিল ব্রাহ্মণ আসবে, মানে আমাদের যে জেঠু, মানে যে পুজো করে আর কি, সে তিনি আসবেন। তো তার জন্য তার প্রিপারেশন খুব তাড়াতাড়ি করেছি। এখানে একটুখানি নারকেলের নাড়ু করা হচ্ছে, এখানে পায়েস বানিয়েছি। পায়েসটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। তো এখানে পায়েস আর ইয়ে নাড়ু দিয়ে আর এদিকে ফল প্রসাদ সমস্ত চকলেট ফকলেট দিয়ে একটু সামান্য আয়োজন করা হয়েছে। আর বান্ধবীদেরকেও বলেছিলাম প্রসাদ খেতে আসতে রাতের বেলায়, তো সবাই তো আসতে পারেনি, দুজন মাত্র এসেছে, আর সবাই একটুখানি ব্যস্ত, তার জন্য কেউ আসতে পারেনি। তো এখানে সমস্ত কিছু প্রিপারেশন চলছে, তারপরে পুজো দেবো। কার্তিক পুজো আগের বছর আমি প্রথমবার, প্রথম বছর, বিয়ের প্রথম বছর আমি করতে পারিনি, কারণ সেই সময় আমার ছোটো ঠাকুমা মারা গেছিলো, আমি ওই বাড়িতেই ছিলাম, মানে তার জন্য কার্তিক আর কেউ দেয়নি। তার সেকেন্ড বছর, মানে আমার বিয়ের দ্বিতীয়, বিয়ের পর দ্বিতীয় বছর আমার সন্তুর, মানে আমার হাজব্যান্ডের বন্ধুরা সবাই কার্তিক ঠাকুর দিয়ে গেছিলো পুজো করার জন্য। তো সে বছর আমি প্রথম করেছিলাম। আর এই বছর আমার দ্বিতীয় বছর হচ্ছে কার্তিক পুজো। এখানে সমস্ত কিছু প্রিপারেশন হয়ে গেছে। এখানে জেঠু চলে এসেছে। আর এই তাপস জেঠু আমাদের অনেক বছর থেকে আমার ওই বাড়িতেও পুজো করতো, আর আমার শ্বশুর বাড়িতেও এখন মানে লক্ষ্মী পুজো, কার্তিক পুজো, সমস্ত যা কিছু যাবতীয় পুজো থাকলে তাপস জেঠুকেই ফোন করে ডাকি, তাপস জেঠুই পুজো করে দেয়। এখানে আমি আর আমার হাজব্যান্ড সকাল থেকে উপোস করে আছি, যেহেতু অঞ্জলি দেবো বলে সমস্ত কিছু প্রিপারেশন তো হয়েই গেছে। বিকেলবেলায় তা তাপস জেঠু পুজো দিচ্ছে, এখানে আমরা একটু অঞ্জলি দিয়ে নিয়েছি। আর পাশেও আশেপাশে সবার বাড়িতে, মানে শ্বশুরবাড়িতে দু জায়গায় নেমন্ত্রণ আছে, সেখানেও পুজো টুজো দেওয়ার পর তারপর যাব। তো আমাদের পুজো তো খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। তো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর এরকম শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগছে তোমাদের। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা এখনও পর্যন্ত থ্রু আউট আমাকে সাপোর্ট করে গেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। তো এখানে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবারে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতি হয়ে গেলে আমাদের পুজো ভালোভাবে কমপ্লিট হবে। তারপরে অনেক পাড়ার বাচ্চারা সবাই এসেছিলো, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে, বাড়িতে বাড়িতেও সবাইকে প্রসাদ দিয়ে এসেছি। এবার পুজো কমপ্লিট হয়ে গেছে, এবারে একটুখানি সন্ধ্যা আরতি হচ্ছে। সন্ধ্যা আরতি হয়ে গেলে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে।
তোমরা হয়তো দেখতে পাচ্ছ সিংহাসনে বেলুন লাগানো আছে। এই বেলুনগুলো কিন্তু আমার শ্বশুরমশাই নিজে থেকে ফুলিয়ে গোটা ঘর সাজিয়েছে। সিংহাসনেও লাগানো হয়েছে, শ্বশুরমশাই ঘরটা সাজিয়েছে। সবাই মিলে আমরা খুব সুন্দর করে পুজো করেছি, খুব ভালো লেগেছে আজকে পুজো করে। সন্ধ্যা আরতি হয়ে গেছে, এবার সমস্ত জায়গায় গোটা ঘরে আমি আরতিটা দেখিয়ে নেব। তারপরে সব, তার আগে সবাই নিয়ে নেবে, তারপরে সব গোটা ঘর দেখিয়ে তারপরে পুজোটা কমপ্লিট হবে এবং কিছু বাচ্চারা আসবে প্রসাদ দেবো এবং পাড়াতেও সবাইকে প্রসাদটা দিয়ে দেবো। এখানে তো গোটা ঘরে ভালো করে সব সমস্ত ঘরে আরতি দেখিয়ে নিয়েছি। এবার আরতি দেখানোর পর এখানে তাপস জেঠু আমাকে বললো কার্তিক ঠাকুরকে কোলে দিল, তো কোলে নেওয়ার পরে বললো তাপ পরমান্ন মানে পায়েস আর জল খাওয়াতে। এখানে পায়েস আর জল খাওয়ানো হয়েছে। আর এই অ্যারেঞ্জমেন্টগুলোই করেছি এবছরে, খুব সামান্যভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ইচ্ছা আছে যখন উদযাপন করব তখন খুব বড় সড়ো করে কার্তিক পুজো করার। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।